Welcome to our class Math Care by Asik. আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমাদের ক্লাসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে এসএসসি পরীক্ষার্থীদের জন্য বারো পয়েন্ট এক দুই তিন থেকে এই অঙ্কগুলো সাধারণত এসে থাকে। এখানে এটা হচ্ছে সমীকরণ অঙ্ক। এখানে আমরা সমাধান করব তিনটা পদ্ধতি। প্রথম পদ্ধতি করব আমরা প্রতিস্থাপন পদ্ধতির সমাধান, দ্বিতীয়টা হচ্ছে অপনয়ন পদ্ধতিতে সমাধান, আর তৃতীয় যে পদ্ধতিটা আমাদের মাঝে আছে সেটা হচ্ছে বজ্রগুণ বা আড়গুণ আমরা যেটা বলে থাকি সেই পদ্ধতিতে সমাধান। আশা করি সবাই আমার ক্লাসে মনোযোগ দিয়ে ক্লাস করবে। আশা করি ক্লাস করলে সবাই ভালো বুঝতে পারবে। ঠিক আছে, আজকে আমাদের ক্লাসের সমাধান এখানে শুরু করে ফেলি। আমরা প্রথমেই প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধানটা করে থাকব। প্রতিস্থাপন পদ্ধতিতে প্রথমে যে সমীকরণ দেওয়াটা দেওয়া থাকবে এটাকে আমরা চাইলে এক নং সমীকরণ লিখতে পারি এবং পরের অংশটাকে আমরা দুই নং সমীকরণ লিখতে পারি। এখন প্রতিস্থাপন নিয়ম হচ্ছে এক নং কিংবা দুই নং যে কোনো একটা সমীকরণ থেকে আমাকে চলক এক্স অথবা চলক ওয়াই এর মান বের করতে হবে। সেক্ষেত্রে আমরা লিখি এক নং সমীকরণ হতে পাই। এক নং এ লেখা আছে x plus by equal c. আমাকে এখান থেকে হয় এক্স এর মান অথবা ওয়াই এর মান যে কোনো একটা মান বের করলে সমাধান করা সম্ভব। আমরা এক্স এর মানটা বের করি। এক্স এর মান বের করার জন্য আমরা এই এক্স এর সাথে যে সহগটা রয়েছে সেটা সহ এই পদটা আমরা এখানে লিখে দিলাম, আর বাকি চলকটা পদ আমরা সমানে পরে নিয়ে যাই, প্লাস বি ওয়াই আছে, এটা হয়ে গেল মাইনাস বি ওয়াই। এখন এখানে এক্স ইকুয়াল যেহেতু এক্স আর এ দুইটা সম্পর্ক গুণ, তাই এই পাশে এসে ভাগ হয়ে যাবে সি মাইনাস বি ওয়াই। এটা আমাদের তিন নং সমীকরণ। এখন আমরা লিখতে পারি তিন নং সমীকরণের এক্স এর মান, তিন নং সমীকরণের এক্স এর মান আমাদের বসাইতে হবে অবশ্যই দুই নং এ। কেন? এই এক্স এর মানটা আমরা কিন্তু এক নং সমীকরণ থেকে পেয়েছি, কাজেই এই তিন নং সমীকরণটা এক নং সমীকরণ থেকে আমাদের প্রাপ্ত। তাই এক নং সমীকরণ আর এক্স এর মানটা বসানো যাবে না, সেক্ষেত্রে আমরা মানটা পাবো না। তাই এক্স এর মানটা আমরা অবশ্যই কয় নংয়ে বসাবো? দুই নংয়ে বসাবো। তাহলে এক্স এর মান দুই নং সমীকরণে বসিয়ে, দুই নং সমীকরণে বসিয়ে, তো দুই নংটা আমাদের কি আছে? A square x plus b square y equal C square. আমরা এখন মানটা বসাই নাই, যদিও আমরা এখন বসাবো। এ স্কোয়ার এক্স এর যে মানটা পেয়েছি সেই মানটা আমরা এখানে লিখে দিই সি মাইনাস বি ওয়াই ভাগ A, A plus B square Y equal C square. আমরা এ স্কোয়ার লিখে দিছি, এ স্কোয়ার আর এক্স মাঝখানে কোনো চিহ্ন নেই মানে গুণ, আর এক্স এর মানটা এটা লিখে দিছি, এটা ব্র্যাকেটে আমরা আটকে দিতে পারি চাইলে, plus B square Y equal C square. আমার হোয়াইট বোর্ডে জায়গাটা কম থাকার কারণে আমরা এটাকে মুছে নতুন করে করব। আর হ্যাঁ, তোমরা আগে এই অংশটা স্ক্রিনশট দিয়ে রাখবে। পরের লাইন লিখি বা এই এ নিচের এ আর এ স্কোয়ার দুটো যদি আমি ভাগ করি তাহলে একটা এ থাকবে, তাহলে সেই এ লিখে দিলাম। এরপরে কি আছে সি মাইনাস বি ওয়াই, এরপর অংশটা অবশ্যই গুণ চিহ্ন, এটা দিলেও হবে না দিলেও হবে। আমরা জানি কোনো পদ দুইটার মাঝে কোনো চিহ্ন না থাকলে সেটা অবশ্যই গুণ, তাই এটা একটা পদ, এই দুটো অংশ মিলে একটা পদ, প্লাস বি স্কোয়ার ওয়াই সমান সি। এখন এ দিয়ে গুণ করলে এ সি, এ দিয়ে এটাকে গুণ করলে A B Y plus B square Y equal C square. এখন আমাদের এখানে চলক আছে ওয়াই, ওয়াই এর মানটা বের করতে হবে। সেক্ষেত্রে ওয়াই এর মানটা আমরা দুইটা থাকে, দুইটাকে আমরা এখানে লিখে দিব। প্লাসের মানটা আমরা আগে লিখি তাহলে একটু সুবিধা হবে। মাইনাস এ বি ওয়াই সমান সি স্কোয়ার প্লাস এসি সমান পরে গেলে হয় অবশ্যই মাইনাস এসি। এখন এখান থেকে আমরা ওয়াই কমন নিলে থাকে বি স্কোয়ার, এখান থেকে ওয়াই কমন নিলে থাকে এ বি, সরি এখানে যদি আমরা বি ওয়াই কমন নেই, বি ওয়াই কমন নিলে থাকবে এখানে বি, আর বি ওয়াই এখান থেকে বাদ দেওয়া থাকবে এ সমান, এখান থেকে কমন যায় সি, সি কমন গেলে সি মাইনাস এ। পরের লাইন বা ওয়াই ইকুয়াল ওয়াই এর সাথে দেখো তোমরা ওয়াই এর আগের অংশ বি এটা গুণ অবস্থায়, ওয়াই এর পরের অংশ যে ব্র্যাকেট এটাও গুণ অবস্থায়, তাই যেহেতু দুইটা অংশ গুণ আছে পরে যে ভাগ হবে, আর ভাগ হওয়া মানে নিচে লেখা, তাহলে নিচে লিখি আমরা বি আর এখানে বি মাইনাস এ, আর উপর থাকে সি, সি মাইনাস এ। আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলের একটা অংশ পেয়ে গেছি, সেটা হচ্ছে ওয়াই এর মান। এখন ওই ওয়াই এর মানটা আমাদের অবশ্যই তিন নংয়ে বসাতে হবে। ওয়াই এর মান পাই কিংবা এক্স এর মান পাই, যে মানটাই পাই লাস্টে আমরা তিন নংয়ে বসাবো। তাহলে লিখি আমরা ওয়াই এর মান তিন নং সমীকরণে বসি, তিন নং সমীকরণে বসি। তাহলে তিন নংটা আমাদের কি ছিল, আমাদের তিন নংয়ে ছিল এক্স সমান সি মাইনাস বি ওয়াই ভাগ এ। এখন আমরা এখানে লিখতে পারি এক্স সমান সি মাইনাস বি ওয়াই এর মানটা কিছুক্ষণ আগে আমরা পেয়ে গেছি, এই ওয়াই এর মানটা আমরা এখানে বসাই দিব, সি সি মাইনাস এ, নিচে পেয়েছিলাম বি বি মাইনাস এ, আর উপর অংশে ছিল এ। এখন এই বি আর এই বিটা কেটে দেওয়া যায়, পরের লাইন আমরা লিখতে পারি বা এক্স ইকুয়াল নিচে এ, উপরে থাকে আমাদের, উপরে আমরা যদি একটা লসাগু করি, লসাগুর এই অংশে নিচে আছে বি মাইনাস এ আর এই অংশে আছে অনলি সি, তার নিচে মনে মনে একটা এ আছে। আমরা ধরতে পারি যে একটার নিচে ওয়ান আছে, কোনো সংখ্যার নিচে দুই হর হিসেবে কিছু না থাকে সেটাকে ওয়ান ধরতে হয়। ওয়ান আর বি মাইনাস এ এর লসাগু হবে বি মাইনাস এ। এখন আমরা হর দিয়ে ভাগ করব, ওয়ান দিয়ে বি মাইনাস এ কে ভাগ করলে বি মাইনাস এ হয়, বি মাইনাস এ দিয়ে সি কে গুণ তাহলে হয় বি সি মাইনাস এ দিয়ে সি কে গুণ করলে হয় এ সি মাইনাস, এই মাইনাসটা থাকার জন্য আমার পরবর্তী অংশ যতগুলো পদ আসবে চিহ্ন পরিবর্তন হবে। বি মাইনাস এ দিয়ে এটাকে ভাগ করলে বি মাইনাস এ বাদ যায়, থাকে ওয়ান, ওয়ান দিয়ে গুণ করলে এখানে যা আছে তাই থাকবে। সি দিয়ে সি কে গুণ করলে সি স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস, সি দিয়ে এ কে গুণ করলে হয় অবশ্যই AC plus AC minus AC কেটে দিলাম। আমরা বোর্ডের স্বল্পতার কারণে মুছে দিয়ে উপরের অংশ লিখে দিচ্ছি, তাহলে উপরের অংশে আমরা লিখি বা এক্স ইকুয়াল কি থাকে, উপরে থাকে B C minus C square. এখানে যদি আমরা সি কমন নেই, সি কমন নিলে কি থাকবে বি বিয়োগ, আর সি কমন নিলে এখানে থাকবে সি, আর নিচে থাকে বি মাইনাস এ। এই যে আমাদের ভাগের অংশ তার পরিবর্তে যদি আমরা গুণ লিখি তাহলে এই অংশটা উল্টে যাবে, এতে নিচে কেউ না থাকলে ওয়ান, সেই ওয়ান উপরে আর এটা নিচে। পরের লাইন লিখি বা এক্স ইকুয়াল উপরে সি বি মাইনাস সি, এটাকে এই অংশে আমরা মিক্স করে দেই এ বি মাইনাস এ। আমাদের কাঙ্ক্ষিত মান পেয়ে গেলাম, এক্স এর মান এবং ওয়াই এর মান। এখানে দেখা যাচ্ছে এক্স এর মান এটা, ওয়াই এর মান এটা।
এখন আমরা যদি লিখি, সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান x comma y equal x এর মানটা এটা পেয়েছি আমরা C B minus C R A B minus A comma Y মানটা পেয়েছি আমরা এখানে C C minus A B B minus A. এই অংশটা আমার আগে লেখা ছিল, শুধু উত্তর লেখার জন্য লিখে রাখছিলাম। আশা করছি সবাই বুঝতে পারছো। যদি আমার অঙ্ক মনে করো তোমরা বুঝতে পারো, তোমাদের মনে হয় যে হ্যাঁ বুঝি, তাহলে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিবে। Okay, thank you.